দর্শক, তাহলে কি এবার কামালকে কোনো বড় ধরনের ষড়যন্ত্রে ফেলিয়ে তাকে বাসা থেকে বের করে দেবে, নাকি কামাল সব ধরনের ষড়যন্ত্রের উপেক্ষা করে সে নিজের জায়গা নিজের মতো বানিয়ে নিতে পারবে? দর্শক, আপনাদের মনে এই সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। গত পর্বে আমরা দেখেছি যে কুসুমকে কালামের সাথে জোর করে বিবাহ দেওয়া হয়। কুসুমকে এক হুজুরের সাথে বিবাহ দেওয়ার জন্য কুসুমের বাড়ির কেউ তাকে সহ্য করতে পারে না। কুসুমের বড় বোনের জামাই কালামকে অনেক অপমান করে এবং বলে যে তাকে কি খাওয়াবি, কি করে রাখবি, সে তো অনেক বড় লোকের মেয়ে আর তুই তো একটা ফকির। তার জামাই কুসুমকে কুযুক্তি দেয় যে তাকে ডিভোর্স দিয়ে দেওয়ার জন্য। পরবর্তী কোটিপতি মেয়ের হুজুর জামাই গল্পের তিন নম্বর পর্বে দেখতে চলেছি যে কুসুমের বড় বোন এবং বাসা সবাই মিলে ষড়যন্ত্র করে কালামের নামে মিথ্যা অপবাদ দেয় এবং বলে তাকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য। তখন তার মা বাসার সবাইকে হুমকি দেয় যে তোমরা এখন এই বাসা থেকে বেরিয়ে যাও। এই কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। আসলে নাজিমা এই ষড়যন্ত্রের কথা আগেই কুসুমের মাকে জানিয়ে দিয়েছিল। দর্শক, আরও রোমাঞ্চকর কিছু ঘটনা ঘটতে চলেছে পরবর্তী পর্বটিতে, এজন্য আপনাদেরকে অবশ্যই পরবর্তী পর্বটি দেখতে হবে। তো এখন জেনে নেওয়া যাক কবে এবং কোন ইউটিউব চ্যানেলে কোটিপতি মেয়ের হুজুর জামাই গল্পের তিন নম্বর পর্বটি মুক্তি পেতে চলেছে। কোটিপতি মেয়ের হুজুর জামাই গল্পের তিন নম্বর পর্বটি ইগল ড্রামা ওয়েব সিরিজ নামে একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। ধারণা করা যায় আগামী সতেরোই মার্চ বিকাল তিনটা তিরিশ মিনিটে এটি মুক্তি পেতে চলেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।